আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন লাগছে অনুষ্ঠানে এসে তোমাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ভালো?
জি।
আমারও ভালো লাগছে ইনশাল্লাহ। আজকে তোমাদেরকে নিয়ে অনেক ভালো ভালো গল্প হবে। আমরা কথা বলবো আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথী যারা ছিলেন তাদের ব্যাপারে কিছু কথা বলবো, তাই না?
জি।
নবীকে যেমন জানা দরকার, নবীকে যারা সহযোগিতা করেছে তাদেরকেও জানা দরকার, তাই না?
জি।
তাদেরকে বলা হয় সাহাবী। কি বলা হয়?
সাহাবী।
এই সাহাবীগণ সম্পর্কে আমরা আজকে কিছু কথা তোমাদেরকে বলবো, আর তোমাদের কাছ থেকেও আমরা অনেক কিছু শুনবো, ঠিক আছে?
জি।
সুধী দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান মাছরাঙা টেলিভিশনের পবিত্র মাহে রমাদানের প্রাত্যহিক বিশেষ আয়োজন এনসিসি ইসলামিক নিবেদিত মহানবীর শিক্ষায়। আজ আমরা কথা বলবো সাহাবায়ে কেরাম সম্পর্কে। আসুন সাহাবায়ে কেরামের পরিচয় এবং তাদের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি, আমরা সে বিষয়ে তাদের সাথে কথা বলি। তো অনুষ্ঠানের শুরুতে আমরা একটু কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে চাই। কে তেলাওয়াত করবে কে আজকে বলো তো? তুমি তেলাওয়াত করবে। কি নাম তোমার?
মোহাম্মদ আমির হামজা।
দেখি আমির হামজা একটু তেলাওয়াত করে দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ বলো। অনেক সুন্দর করে আমির হামজা তেলাওয়াত করেছে, আমরা শুনেছি।
মাশাআল্লাহ।
সাহাবী কাকে বলে? সাহাবী হলো যারা ঈমান সহকারে, বিশ্বাস সহকারে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন এবং এই ঈমান সহকারে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীকে দেখা ঈমান সহকারে, দুনিয়া থেকে যাওয়া ঈমান সহকারে। কেমন? তাদেরকে কি বলা হয়? সাহাবী। বলো, নবীকে দেখা ঈমান সহকারে, দুনিয়া থেকে যাওয়া ঈমান সহকারে, তাই না?
সাহাবী। জি।
এই যে সাহাবী, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মর্যাদা দিয়েছেন। আগে নবীর একটা হাদিস শুনি। নবীজি বলেছেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার যারা সাহাবী আছে তারা আকাশের তারার মতো। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
আকাশের তারার মতো।
তারার মতো।
তারার মধ্যে আলো আছে না?
জি।
জ্বলে না তারা?
জি।
নবী বলেছেন আমার সাহাবীরা তারার মতো। তার মানে নবীর সাহাবীদের মধ্যেও আলো আছে। বলো, আলো আছে।
আছে।
তো মানুষ অন্ধকার রাস্তায় যখন হাঁটে তখন টর্চ লাইট দিয়ে নিয়ে হাঁটে, তাই না? গ্রামের মধ্যে একটা আলো, একটা টর্চ লাইট নিয়ে হাঁটে। অন্য কিছু না হলে মোবাইলে যে টর্চ লাইট আছে ওটা নিয়ে হাঁটে। আলো যেখানে আছে সেখানে সঠিক রাস্তা আছে, তাই না?
জি।
নবীজি বলেছেন আমার সাহাবীরা আকাশে তারার মতো, ওই যে কোনো একজনকে যদি তোমরা সামনে রেখে চলো তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে, মানে রাস্তা পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
নবীজির সাহাবীগণ এক একটা আলোকবর্তিকা আমাদের জন্য। আর হবে না কেন? কারণ নবীর সোহবতে তারা ছিলেন, নবীর সাথে তারা ছিলেন। নবী হলেন হেদায়েতের মূল। কি বলো? হেদায়েতের মূল।
মূল।
তো হেদায়েতের মূল যিনি, তার সাথে যারা চলেছেন তারাও তো হেদায়েতের এক একটা সূর্য হয়ে গেছে। সুতরাং তাদেরকে দেখলে হেদায়েত পাওয়া যায়, তাদেরকে অনুসরণ করলে হেদায়েত পাওয়া যায়, তাই না?
জি।
সেই জন্য নবীজির সাহাবী নবীর কারণে সম্মানিত।
নবীর কারণে সম্মানিত।
সম্মানিত।
নবী যেহেতু সম্মানিত, নবীর সাথে যারা ছিলেন তারাও সম্মানিত। বুঝার জন্য দেখো, তোমার আব্বুর বন্ধু যদি হয়, তোমার আব্বার বন্ধু যারা, আব্বুর সাথে যারা চলে, তুমি আব্বুকে যেমন সম্মান করো, তোমার আব্বুর বন্ধুকে সম্মান করবা না?
জি।
যেহেতু তোমার আব্বুর সাথে চলে, তোমার আব্বুর সাথে ঘরে আসলো, তাকে আপ্যায়ন করবে, সম্মান করবে, মেহমানদারি করবে, তাই না? ঠিক সেরকম নবীকে যারা আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, মহাব্বত করি, নবীর সাথে যারা ছিলেন তাদেরকেও আমরা সম্মান করি, কারণ তারা নবীর সাথী। বলো, তারা নবীর সাথী।
সাথী।
শুধু সাথী নয়, সাথী বলে যারা সাথে থাকে, তারা নিজের জীবন থেকেও আমাদের নবীকে বেশি ভালোবাসতেন, নিজের জীবন দিয়ে নবীকে সেভ করতেন, নবীর কথা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, তাই না?
জি।
তারা হলেন নবীর সাহাবী। তো যারা আমাদের নবীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন, জীবন থেকেও বেশি ভালোবেসেছেন নবীকে, তো তাদের প্রতি আমাদের সম্মান রাখতে হবে না?
জি।
তাদেরকে মহাব্বত করতে হবে না?
জি।
তাইলে কি হলো? নবীর সাহাবী যারা, তাদেরকে সম্মান করতে হবে, অসম্মান করা যাবে তাদেরকে মহাব্বত করতে হবে, ঘৃণা করা যাবে ক্লিয়ার কথা তোমরা বুঝেছ?
জি। না। না। জি।
সাহাবীদেরকে কি করতে হবে বলো? সম্মান করতে হবে। বলো, সম্মান করতে হবে, মহাব্বত করতে হবে।
সম্মান করতে হবে।
তাদের সমালোচনা করা যাবে তাদেরকে অশ্রদ্ধা করা যাবে তাদেরকে অসম্মান করা যাবে তাদেরকে ঘৃণা করা যাবে মাশাআল্লাহ।
না। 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 না।
এ কথাগুলো মনে রাখবে তোমরা, কেমন?
জি।
এটা ইমানের দাবি। তোমরা কে কি বলতে চাও? তোমরা কিছু বলবে আজকে?
জি।
কি বলবে তুমি? তুমি দোয়া বলতে চাও। আর তুমি কি বলতে চাও?
অজুতে চার ফরজ।
অজুতে চার ফরজ বলতে চাও। তুমি কি বলবে?
একটি নাতি রসুল।
একটি নাত রসুল বলবে। ঠিক আছে, তোমার নাতটা শুনবো। আচ্ছা, তোমার দোয়াটা একটু শুনে ফেলি। কি নাম তোমার?
মোহাম্মদ হোসাইন।
কি দোয়া না বলবে তুমি বলো তো?
ইফতারের সময় এ দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
একেবারে সঠিকভাবে বলেছ তুমি, সুন্দরভাবে বলেছ। হ্যাঁ, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবেই শিখতে হবে সবগুলো দোয়া, কেমন? দেখো, নবীর সাহাবীগণ ইসলামের যে খেদমত করেছেন, তারা ইসলামের শত্রু যারা, যারা ইসলামকে সহ্য করতে পারত না, আবু জেহেল নাম শুনেছ না?
জি। জি।
আবু জেহেল, সে তো মানে পারে না যে ইসলামকে এভাবে গলা টিপে মেরে ফেলে।
জি।
এত শত্রু, এক্সট্রিম শত্রু ছিল আবু জেহেল, কিন্তু নবীর সাহাবীগণ জীবন বাজি রেখে ইসলামকে রক্ষা করেছে, জীবন দিয়েছেন। এই উহুদের যুদ্ধে 70 জন সাহাবী শহীদ হয়েছেন ইসলামের জন্য। নবীর আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে শহীদ হয়েছে।
হামজা।
কিসের জন্য? ইসলামের জন্য। বলো কিসের জন্য?
ইসলামের জন্য।
এই হলো নবীর সাহাবীগণ, এত কষ্ট করেছেন, ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন ইসলামের জন্য, নিজের পরিবার ছেড়ে দিয়েছেন ইসলামের জন্য, নিজের ধন সম্পদ বিলিয়ে দিয়েছেন ইসলামের জন্য। নাত রসুলটা শুনি, কে জানি গাইবে নাত রসুলটা? তুমি? হ্যাঁ, আমরা একটা নাত রসুল শুনি, বলো।
ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মাশাআল্লাহ বলো।
দেখ।
হ্যাঁ, আরো সুন্দর করে শিখতে হবে, সুরটা যাতে একেবারে পারফেক্ট হয়, তাই না? যদি চেষ্টা করো তাহলে পারবে। নবীজির সাহাবিগণ, নবীর প্রিয় সাহাবি, নবীও ভালোবাসতেন, তারাও নবীজিকে ভালোবাসতেন। আল্লাহ বলেছেন যদি তারা তোমাদের মতো ঈমান আনে তাহলে তারা হেদায়েত পাবে। মানে আমরা যদি ঈমান আনি সাহাবীদের মতো তাহলে আমরা হেদায়েত পাব। দেখো আল্লাহ কি বলেছেন, সাহাবীদের মতো ঈমান আনার জন্য, সাহাবীদের মতো ঈমান আনার জন্য আল্লাহ আমাদেরকে বলেছেন। তাহলে আমাদের ঈমানের মানদণ্ড নবীজির সাহাবায়ে কেরাম, একজন দুইজন নয়। নবীজির ইন্তেকালের সময় প্রায় 1.25 লক্ষ সাহাবী পৃথিবীতে ছিলেন এবং সবাই মর্যাদার দিক থেকে, সম্মানের দিক থেকে সকল উম্মত থেকে সবার সেরা। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
আচ্ছা, নবীকে দেখার মর্যাদাটা কি, ফজিলতটা কি? যারা নবীকে দেখেছেন, নবীজি বলেছেন যে লা তামুসসুন নার মান রাআনি আও রাআ মান রাআনি, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না যেই ব্যক্তি ঈমান সহকারে আমি নবীকে দেখেছি। সুবহানাল্লাহ বলো।
তাহলে দেখার যে সম্মান, দেখার যে মর্যাদা, এটা সাহাবাই কেরামের। আমরা তো নবীকে দেখি নাই, তাই না? সাহাবিগণ নবীকে দেখেছেন। তো নবীকে দেখাটাই হলো সাহাবীদের এমন একটা মর্যাদা, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। বলো, জাহান্নামের আগুন হারাম।
হারাম।
তো ছোট্ট বাবুরা, নবীজির সাহাবাই কেরাম নবীকে কতটা ভালোবাসতেন তার একটা গল্প তোমাদেরকে শোনাই, কেমন? হুদাইবিয়া নামক একটা জায়গা আছে, সেখানে 1500 সাহাবী নবীজির সাথে। তো নবীজি ওযু করতে বসেছেন, ওযু করবেন। এখন সাহাবাই কেরাম, নবীজি একটু উঁচু জায়গায় ওযু করতে বসতেন। নবীজি একজন সাহাবী নবীর ওযুর পানি ঢেলে দিচ্ছেন, আর অন্য সাহাবী যারা, তারা নবীর ব্যবহৃত ওযুর পানিটা নেওয়ার জন্য নিচে দিয়ে হাত বাড়িয়ে দিয়েছে। হাত বাড়িয়ে ওযুর ব্যবহৃত পানিটা নিচ্ছে, নিয়ে এভাবে চেহারায় এবং শরীরে মালিশ করছে। 1500 সাহাবী নবীর ওযুর পানিটা নিচে পড়তে দিচ্ছেন না। কেন? বরকতের জন্য। এবং ওই হাদিসের মধ্যে আছে, নবীজি যদি সাহাবীদেরকে কোনো একটা কাজ করার জন্য নির্দেশ দিতেন, অর্ডার করতেন, তাহলে কার আগে কে এই কাজটা বাস্তবায়ন করবে এটার জন্য একটা প্রতিযোগিতা লেগে যেত।
সুবহানাল্লাহ।
এরকম পাগল ছিলেন নবীজির জন্য। দেখো কতটা ভালোবাসা থাকলে অজুর পানি নবীজির নিয়ে চোখে মুখে বুকে মালিশ করতেন। কথা বুঝতে পেরেছ?
জি।
তো ওনারা যেহেতু দিনকে ভালোবেসেছে, আমরা ওনাদেরকে ভালোবাসবো, ঠিক আছে? বাবা, তুমি না কি বলতে চেয়েছিলে?
অজুতে চার ফরজ।
অজুতে চার ফরজ। দেখি বলো তো অজুতে চার ফরজ কি কি?
অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দুনো হাতের কনুই সহ ধোয়া, মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করা, দুনো পায়ের টাকনু সহ ধোয়া।
তোমরা বুঝতে পেরেছ?
জি।
অজুতে ফরজ কয়টা?
চারটা।
চারটা। নবীর সাহাবাই কেরাম, আমাদের দায়িত্ব কি? নবীজি বলেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো আমার সাহাবাই কেরাম সম্পর্কে। আমার পরে আমার সাহাবীদেরকে তোমাদের সমালোচনার টার্গেট বানাইও না, মানে সাহাবীদের সমালোচনা করিও, ওনাদের কোনো সমালোচনা করা যাবে শুধুই সম্মান করতে হবে, শুধু সম্মান করতে হবে।
না। না। সম্মান করতে।
মনে রেখো, কোরআনে কারীমও সাহাবীদেরকে সম্মান করার নির্দেশ দিয়েছেন আল্লাহ।
কেমন? এবং আল্লাহ কি বলেছেন? রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। সুবহানাল্লাহ, কত বড় সার্টিফিকেট। আল্লাহ বলেছেন তারা আল্লাহর উপর সন্তুষ্ট আর আল্লাহও তাদের উপর। এটা একটা সার্টিফিকেট কিন্তু নবীর সাহাবীদের জন্য। নবীর সাহাবাই কেরামও আল্লাহর উপর সন্তুষ্ট, আর আল্লাহ বলেছেন আমি আল্লাহও নবীর সাহাবীদের উপর সন্তুষ্ট।
সন্তুষ্ট।
সে কারণে আমরা সাহাবীদের কারো নাম শুনলে কি বলি? রাদিয়াল্লাহু আনহু। বলো রাদিয়াল্লাহু।
রাদিয়াল্লাহু আনহু।
যেমন বলি আবু বকর, কি বলবো পরে? রাদিয়াল্লাহু।
রাদিয়াল্লাহু আনহু।
ওমর, কি বলবো পরে?
রাদিয়াল্লাহু আনহু।
ওসমান, কি বলবো পরে?
রাদিয়াল্লাহু আনহু।
আলী, কি বলবো পরে?
রাদিয়াল্লাহু।
মনে থাকবে তোমাদের?
জি।
সাহাবায়ে কেরাম নাম উচ্চারণ হলে রাদিয়াল্লাহু আনহু বলতে হয়।
আনহু।
আর নবীজির নাম শুনলে কি বলতে হয়?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের সবাইকে কবুল করুন, সবাই বলো আমিন।
আমিন।
ইনশাআল্লাহ তোমরা আরো আসবে, আরো বড় হবে, আমি দোয়া করি। আজকে এখানে শেষ করছি, ঠিক আছে? সুধী দর্শক, বিদায় নেবার পালা। আপনাদের প্রিয় অনুষ্ঠান এনসিসি ইসলামিক নিবেদিত Mohanobir Sikkha, এই অনুষ্ঠানটি আমাদের ছোট্ট সোনামণিরা অনেক উপভোগ করে, অনেক উপভোগ করে। তাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান। তারা এখানে এসে তাদের অভিব্যক্তি প্রকাশ করে, তাদের ভেতরে যা আছে জানতে চায়, বলে এবং শুনতে চায় তারা। আমরা আজকে সাহাবাই কেরাম সম্পর্কে তাদেরকে কিছু মৌলিক কথা বলেছি, আপনাদের ছোট্ট বাবুরাও নিশ্চয়ই শুনেছে, তারাও উপকৃত হবে আশা করছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।